হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ এই প্রচণ্ড গরমে আমি দুই রকমের লস্যি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একটা হচ্ছে আম লস্যি ও একটা প্লেন দই লস্যি। এই গরমে আমরা সবাই প্রচণ্ড কষ্টে আছি, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা খেলে সবারই শরীরে একটু আরাম হবে, সেই জন্য এই একটা লস্যি রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এই জন্য এখানে প্রথমে একটা ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণে গোটা জিরে নিয়ে নিয়েছি। জিরেটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর সাথে সামান্য বিট লবণ, সামান্য নর্মাল লবণ যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি সেই লবণ, এবং কিছুটা চাট মশলা দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে এটাকে মিক্সিতে একটু ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, সব কিছু দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা প্লেটে এটাকে ঢেলে রেখে দেব। মশলাটা এখন একদম রেডি। এদিকে আমি আম লস্যিও করব, সেই জন্য দুটো আম নিয়েছি। এখানে আম্রপলি আম নিয়েছি। আমগুলোকে কেটে এর যে ভেতরের শাঁসটা সেটা বার করে নেব। তো বন্ধুরা, আমার আজকে এই খুবই সহজ পদ্ধতির এই লস্যির রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এইভাবে আমি আমগুলোর সাইডগুলো কেটে নেব। তারপর আমের যে শাঁসটা আছে সেটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এখানে আমি আম দুটোই নিয়েছি, কারণ আমি দু রকমের লস্যি তৈরি করব, সেই জন্য আমের পরিমাণটা খুব বেশি প্রয়োজন নেই। এরপর দেখুন, একটা চামচের সাহায্যে এর যে ভেতরের শাঁসটা আছে সেটাকে এইভাবে চামচে করে তুলে ভেতরের মধ্যে সমস্ত শাঁসটা নিয়ে নেব। আমি আজকে এই লস্যির রেসিপিটা খুবই সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। খুব বেশি কিছু উপকরণ লাগবে না, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা খুব সহজেই তৈরি করা যাবে। এবং দই আমি এখানে নিয়েছি, বাড়িতে পাতা টক দই নিয়ে এই রেসিপিটা আমি করেছি। আপনারা চাইলে এখানে দোকানের টক দই কিনেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন, এরপর আমি সমস্ত আমটাকে নিয়ে একটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তারপরে এর একটা খুব মিহি পাল্প তৈরি করে নিয়েছি। এরপর সমস্ত আমের পাল্পটাকে একটা বাটিতে করে সাইডে রেখে দেব। সমস্ত পাল্পটা এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দেবো। এরপর মিক্সিং জারটার মধ্যে আমি এখানে টক দই নিয়ে নেব। এখানে আমি এই একটা বড় বাটি নিয়েছি, সেই বাটি মেপে দু বাটি পরিমাণে দই নিচ্ছি। এখানে দইটা আমার প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজন হবে। এরপর আমি দইয়ের মধ্যে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ মতো চিনি নিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ ও চিনিটা দিয়ে একবার মিক্সিতে ভালো করে এটাকে ঘুরিয়ে নেব।
দেখুন, এটাকে মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দই লস্যি করার জন্য এটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর আমি এই দই লস্যিটা সার্ভ করার জন্য এরকম ছোট ছোট মাটির ভাঁড় নিয়েছি। এতে আমি প্রথমে দই লস্যিটা সার্ভ করে দিলাম। দেখুন, দই লস্যিটা যতটা দই আমি এখানে মিক্সিতে পেস্ট করেছিলাম তার অর্ধেকটা পরিমাণে এখানে দিয়ে দিলাম। এরপর আমি যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। এটা এখন সার্ভ করার জন্য একদমই রেডি। এটাকে সাইডে রেখে দিলাম। এরপর আমি আম লস্যিটা তৈরি করব। বাকি যে দইয়ের মিশ্রণটা ছিল তার সাথে আমের পাল্পটা দিয়ে মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নিলাম। আমটা যেহেতু খুবই মিষ্টি, পরে আর চিনি দিইনি, এটা দইয়ের সাথে দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এরপর এটাকেও আরেকটা মাটির ভাঁড়ে এইভাবে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের লস্যি রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এরপর ওই যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আবারও উপর থেকে এটাতেও ছড়িয়ে দিলাম। এরপর আমি কিছু আইস কিউব এর ভেতর থেকে দিয়ে দেব, তাহলে এটা একদমই ঠান্ডা ঠান্ডা থাকবে। দইটা যদিও খুবই ঠান্ডা ছিল, তাহলেও আর একটু আইস কিউব দিয়ে দিলে এটা খুবই ঠান্ডা থাকবে এবং খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, চলে আসবো আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।